যে গাভীটার যে বাচ্চাটা যে পাওয়াটা, মাথাটা ফুল প্লেস, এখন বাচ্চাটা টান দিলে পারে চলে আসবে। যাই হোক, ভালো করে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বাচ্চাটা ডেলিভারি হয়ে যাচ্ছে। দেখুন প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে কিভাবে সরাসরি সহজ পদ্ধতির মাধ্যমে এই গাভীটি বাচ্চা ডেলিভারি করব এ টু জেড দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কেননা আপনার একটা শেয়ারে অনেক মানুষ এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, অন্তত বাচ্চা ডেলিভারি করার ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি কীভাবে বাচ্চা ডেলিভারি করে সরাসরি দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির ভিতরে আপনার দুটো অপশন আপনার এই আছে। এটার যেটা আপনার বাচ্চাটা ডেলিভারি হবে, আপনি হাতটা শুধু দিয়ে শুধু এইভাবে লাড়াচাড়া করলে পরে এর মাথা সহ পা শুদ্ধ বের হয়ে আসবে শুল দেওয়ার মাধ্যমে। সুপ্রিয় দর্শক শ্রোতা, তবে একটা কাজ আছে, এখানে বাচ্চাটার পা আগে আছে, আপনারা মাথাটা প্রসেস করে নেবেন। যাই হোক, প্রসেসিংই করতেছি, ভালো করে দেখতে থাকুন। আর আসলাম ডেয়ারি ফার্মে এ টু জেড উন্নত জাতের গাভী, এই গাভী সহ আরও বিভিন্ন গাভী আছে, এই গাভীগুলো বিক্রি করা আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন। আপনার এই যে গাভীটার যে বাচ্চাটা যে পাওয়াটা, মাথাটা ফুল প্লেস, এখন বাচ্চাটা টান দিলে পারে চলে আসবে। যাই হোক, ভালো করে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বাচ্চাটা ডেলিভারি হয়ে যাচ্ছে। দেখুন, হুম, খুবই গঠনমূলক বাচ্চাটি হয়েছে। এখন এই বাচ্চার কিছু করণীয় আছে, এই করণীয় আমি আপনাদের একটু দেখায় দেই। বাচ্চাটা হওয়ার পর আপনারা সরাসরি এই যে মুখের ভিতরে এখানে লালসি থাকে, লালসিটা বের করে দিবেন। আর যদি আপনার দম যদি হয়ে থাকে, কানটার ভিতরে ফু দিলে পারে একাই হয়ে যাবে। ভালো করে দেখুন। আর বাচ্চাটি কি বাচ্চা হলো সরাসরি একটু দেখি। বকন বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, যে গাভীটি দেখলেন, বাচ্চাটা কিভাবে ডেলিভারি করলাম, এইভাবে সহজ পদ্ধতিতে আপনারা বাচ্চা ডেলিভারি করতে পারেন। এখন এই গাভীটির করণীয় কি এটা আমি আপনাদের বলে দেই। এই গাভীটিকে আপনারা একটা ইউটিক্লিন বা ইউটিকেয়ার যে গর্ভফুল ফালানোর যে ওষুধটা, আর সাথে একটা ক্যালবোস্ট, দুইটা আধা ঘন্টা এক ঘন্টা পরে সুন্দরভাবে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ গর্ভফুলটা পড়ে যাবে, গাভীটি রিস্ক মুক্ত হয়ে যাবে। তো যাই হোক, এরকম নতুন নতুন কোনো কিছু জানতে, বুঝতে, শিখতে অবশ্যই আসলাম ডেয়ারি ফার্মের সাথে থাকবেন, কেননা আসলাম ডেয়ারি ফার্ম আপনাদের মাঝে সত্যতা তুলে ধরার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, তো আজকে আর বেশি কথা বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।